পেয়ারাগুলো হচ্ছে পেটি পেটি করে বিক্রি হবে, এই এক একটা পেটি করে বিক্রি হবে। আর এই এক পেটিতে থাকে হচ্ছে 10 কেজি করে। আচ্ছা, তরমুজগুলো দেখতে পাচ্ছ, এখন হচ্ছে জানুয়ারি মাসের 14 তারিখ আজকে 2025 সালের। আর এই তরমুজ পাওয়া যাচ্ছে এখানে। আর এখানে যে খেজুরগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে 140 টাকা করে কেজি। আর এই খেজুরগুলো হচ্ছে
কমলা লেবুর দাম হচ্ছে 1400 টাকা, 175 দানা।
আচ্ছা, মানে এটা কি শ হিসাবে আর এটা এটা
না পেটি?
আইটা চলছে একদম 650 টাকা পাল্লা।
আচ্ছা, এগুলো হচ্ছে 650 টাকা পাল্লা। আর তোমাদের বলে রাখি, এক পাল্লা হচ্ছে 5 কেজি করে যায়। আর তোমরা যারা এই মার্কেটে আসবে সকাল সকাল, এই কাকা কিন্তু পুরো মার্কেটে সবাইকে চা আর কি খাওয়ায়। তো চায়ের রেটটা একটু বলো সকাল সকাল।
হ্যাঁ, ফালতু চা, আমার চায়ের নাম ফালতু চা।
ফালতু চা। গুড মর্নিং গাইস, সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আর আজকে আমি সকাল সকাল চলে এসেছি শিয়ালদা ফল মার্কেটে। আর আজকে তোমাদের দেখাবো যে শিয়ালদা ফল মার্কেটে ফলের রেট আর কি ফলের দাম কত সস্তা, এখানে আর কি কত সস্তায় ফল পাওয়া যায় এবং কি কি ফল পাওয়া যায়। আর এ হচ্ছে শিয়ালদা আর কি ফল মার্কেট। আর এই মার্কেটটা বসা হচ্ছে শিয়ালদা রেলওয়ে স্টেশন হচ্ছে এই সাইডে, আর তার পাশে আর এই সামনে হচ্ছে মেট্রো স্টেশন। তো চলো এখন ফলের এই মার্কেটে যাবো, গিয়ে দেখবো যে ফল কি কি পাওয়া যায় আর কিরকম কি দাম আছে।
5 কিলো 700, 1 কিলো 150।
আপনার নাম?
এমডি জাহাঙ্গীর।
আপেলের কেজি তাই তো?
জাহাঙ্গীর, জাহাঙ্গীর।
আপেলের কেজি কত করে বললে?
আপেল 150 টাকা কিলো।
150 টাকা কিলো। আপেলগুলো সাইজগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় আপেল।
খুব ভালো আপেল।
আচ্ছা, এগুলো কোথাকার আপেল? কাশ্মীরের আপেল?
এটা হচ্ছে আপনার কাশ্মীর, কাশ্মীরি আপেল।
কাশ্মীরের আপেল। আচ্ছা দাদা, তুমি পাইকারি বিক্রি করো তাই তো?
পাইকারি রেট দাদা, যা নেবেন সব পাইকারি, সব পাইকারি, হোলসেলার।
আচ্ছা, তোমার নামটা একটু বলে দাও।
জাহাঙ্গীর, জাহাঙ্গীর।
এগুলো খেজুরের প্যাকেটগুলো
কেজি 24 টাকা আছে, 22 টাকা আছে।
এটা 30 টাকা, এটা 22 টাকা, তাই তো?
এটা 24।
এটা 24 টাকা, এটা 22 টাকা।
এটা 24 টাকা আর এটা হচ্ছে 22 টাকা।
হ্যাঁ, চা বিস্কুট দেখে না একটু।
এটা 22 টাকা।
আর এখানে যে খেজুরগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে 140 টাকা করে কেজি। আর এই খেজুরগুলো হচ্ছে 280 টাকা করে কেজি।
বাসায় রিটার্ন করছি যেমন বাতি।
তো এদিকে আরো অনেক রকমের খেজুর দেখতে পাচ্ছ। এই খেজুরগুলোর দাম কত একটু যদি বলো?
কোনটা?
এই যে এই খেজুরটা।
এটা আছে 350 টাকা কিলো,
আচ্ছা, এক প্যাকেটে কতটা থাকে এখানে?
500 গ্রাম।
আচ্ছা, এটা হচ্ছে 500 গ্রামের প্যাকেট, এই দেখতে পাচ্ছ এটা।
কথা বলো, বৌদিও দেখবে ভাবি।
আর এটা হচ্ছে 350 টাকা করে কিলো। আর তোমরা যারা এই মার্কেটে আসবে সকাল সকাল, এই কাকা কিন্তু পুরো মার্কেটে সবাইকে চা আর কি খাওয়ায়। তো চায়ের রেটটা একটু বলো সকাল সকাল।
হ্যাঁ, ফালতু চা, আমার চায়ের নাম ফালতু চা।
ফালতু চা। আচ্ছা, চায়ের নাম হচ্ছে ফালতু চা।
হ্যাঁ,
আর চায়ের দুধ চা কত করে?
দুধ চা হচ্ছে 5 টাকা, লাল চা 5 টাকা।
আচ্ছা, তুমি এই মার্কেট কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আমি মার্কেটে এখানে থাকে রাত্রি 10টা থেকে আর সকাল 7টা অবধি।
তুমি সবসময় থাকো রাত্রি থেকে সকাল পর্যন্ত?
আমি তো আসি 1টার সময় যাই আর 8টার সময় বাড়ি যাই।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ট্যাংরা পোস্ট অফিস।
আচ্ছা, কাকার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তোমরা যারা এখানে আসবে কাকার থেকে চা খাবে, কাকা এই মার্কেটেই থাকে সবসময়। তো সবাই শীতলদার চা খায়, আমি একটু শীতলদার চাটা একটু ট্রাই করে দেখি। শীতলদার দুধ চা, এটা হচ্ছে শীতলদার ফালতু দুধ চা।
ফালতু
চায়ের নাম ফালতু হতে পারে, কিন্তু চাটা ফালতু না ভাই, চাটা অসাধারণ। এখানে হচ্ছে পেয়ারা পাওয়া যায়,
750 টাকা, মানে
পেয়ারাগুলো দেখো, পেয়ারাগুলো কিরকম সাইজ।
কত কেজি থাকে? কত? 10 কেজি। 10 কেজি 750।
আচ্ছা, এটা এক পেটি করে বিক্রি হয় তাই তো? এক পেটি করে বিক্রি হয়, পেটি করে। আচ্ছা, এই পেয়ারাগুলো হচ্ছে পেটি পেটি করে বিক্রি হবে, এই এক একটা পেটি করে বিক্রি হবে। আর এই এক পেটিতে থাকে হচ্ছে 10 কেজি করে। কিরকম দাম এই পেয়ারাগুলো পেটি দাদা? এই পেয়ারা পেটিগুলো কিরকম দাম তাও?
800 টাকা, 800, 750।
800 টাকা করে পেটি, মানে হচ্ছে ধরো মানে 80 টাকা কেজি এরকম পড়ছে যদি বলা যায়। দাদা এই কমলালেবুর প্রাইসগুলো একটু বলবে?
কমলা লেবুর দাম হচ্ছে 1400 টাকা, 175 দানা।
আচ্ছা, মানে এটা কি শ হিসাবে?
না পেটি।
আচ্ছা, পেটি হিসাবে যদি কেউ আর কি লুজ না, যেমন টেনে বিক্রি হয় 10টা 50 এরকম যদি কেউ
ও 10টা 50 জামানা শেষ হয়ে গেছে দাদা।
না মানে এরকম যে বিক্রি করতে হয় আর কি, সেই হিসাবে দাম কিরকম এখন লুজ?
হ্যাঁ, ও 5 টাকা তাহলে কিনা পড়ছে।
না না, এখন আর কি এগুলো আর কি কত করে?
এখন এসব লেবু দাম হচ্ছে একটা 12 টাকা কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লেবুগুলো এখন আর কি এখন একটু মানে লেবু আর কি পাওয়া কম যায় আর কি, সিজনে আর কি এগুলোর দাম একটু কম থাকে। এখন লেবু কম পাওয়া যায় বলে এগুলোর দাম একটু বেশি। এগুলো হচ্ছে 12 টাকা করে পিস।
হ্যাঁ, এখন লেবু সিজন আজ কম হয়ে গেছে না, এই জন্য দাম বেশি হয়ে গেছে।
ফলের ব্যাপারটা কি, ফল আর কি সিজনে কমে, আবার যখন আর কি অ্যাভেলেবেল হয় প্রচুর তখন দাম একটু কমে, আর যখন আর কি একটু কম পাওয়া যায় তখন আর কি দাম একটু বেড়ে যায়। তো এই হচ্ছে ফলের আর কি ব্যাপার। আচ্ছা, এখন চলে এসেছি, এখানে হচ্ছে কলার মার্কেট। এইখানে এক লাইন আর কি পুরো কলার দোকান। তো দাম কিরকম কি শুনবো এখন। আজ হচ্ছে জানুয়ারির 14 তারিখ। তো এদিকে দেখতে পাচ্ছ পাকা কলা রয়েছে কত। কাকা
2 টাকা 3 টাকা 2 টাকা 3 টাকা,
2 টাকা করে কি পিস কাকা?
এটা 2 টাকা পিস, ওটা 3 টাকা পিস।
আচ্ছা, এই কলাটা হচ্ছে 2 টাকা করে পিস, আর এগুলো হচ্ছে 3 টাকা করে পিস। কলাগুলো দেখতে পাচ্ছ। তো এদিকে অনেক বেদানার দোকান আছে, তো বেদানা কিরকম কি দাম এখন শুনবো। এদিকেও আছে দোকান, এদিকেও আছে দোকান। কাকা বেদানা কত করে গো?
হ্যাঁ,
বেদানা কত করে গো?
কোন সা নেবেন দাদা?
না আর কি আমি ভিডিও করছি, সবাইকে আর কি বলছি যে এই মার্কেটে আর কি ফল পাওয়া যায় আর কি, এরকম এরকম রেট, তোমরা আসতে পারো নিতে পারো।
সব আলাদা রেট হচ্ছে, সাইজ মোতাবিক দাম হচ্ছে দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
যেরকম সাইজ নেবেন তো তারকম দাম হবে।
আচ্ছা আচ্ছা, তুমি এটার দাম বলো, এই যেটা এটা
আইটা দাম চলছে 700 টাকা পাল্লা।
700, এটা হচ্ছে 700 টাকা করে পাল্লা। আর এটা এটা
আইটা চলছে একদম 650 টাকা পাল্লা।
আচ্ছা, এগুলো হচ্ছে 650 টাকা পাল্লা। তোমাদের বলে রাখি, এক পাল্লায় হচ্ছে 5 কেজি করে যায়, একটা পাল্লায় হচ্ছে 5 কেজি করে যায়।
হ্যাঁ, 5 কেজি।
এই পেটিগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর ফ্রেশ তাজা ফল।
আচ্ছা, তোমার নামটা যদি একটু বলো।
আমার নাম মোহাম্মদ ইশতিয়াক আছে।
তো এই হচ্ছে শিয়ালদা ফল মার্কেট। এই মার্কেট রাত 10টা থেকে সকাল 10টা পর্যন্ত খোলা থাকে। আর ফলের রেটগুলো তো তোমরা দেখলে অনেকই সস্তা। আর তোমরা এখান থেকে ফল কিনতে পারো, ফালতু ওই যে মেছুয়া যেটা ফল মার্কেট ওখানে যাওয়ার কোনো দরকার নেই, তোমরা এখান থেকে ফল আর কি কিনতে পারো। এদিকে সামনে শাকালু পাওয়া যাচ্ছে, রেটটা শুনবো। দাদা শাকালু কত করে? আচ্ছা, শাকালু হচ্ছে 30 টাকা করে কিলো, দেখতে পাচ্ছ। হ্যাঁ দাদা, না না। আচ্ছা, এ হচ্ছে শাকালু, শাকালুগুলো সাইজ দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে 30 টাকা করে কিলো। এদিকে সামনে তরমুজ পাওয়া যায়, তরমুজের রেটটা শুনে নেবো যে কত করে দাম তরমুজের। দাদা তরমুজের কত করে দাম আর কি তরমুজগুলো?
তরমুজের দাম 150 টাকা পাল্লা, 150।
আচ্ছা, এই তরমুজ হচ্ছে 150 টাকা করে পাল্লা, মানে এক পাল্লা হচ্ছে 5 কেজি, তাই তো? আচ্ছা, তরমুজগুলো দেখতে পাচ্ছ, এখন হচ্ছে জানুয়ারি মাসের 14 তারিখ আজকে 2025 সালের। আর এই তরমুজ পাওয়া যাচ্ছে এখানে, তরমুজ হচ্ছে 150 টাকা করে পাল্লা, মানে হচ্ছে 30 টাকা করে কেজি পড়ে। আর এখানে তরমুজের পুরো গোডাউন রয়েছে দেখতে পাচ্ছ। তো আমি একটু এই দোকানের আর কি মালিকের সঙ্গে একটু কথা বলবো। তো দাদা, দোকান কটা থেকে খোলা থাকে তোমার দোকান?
ওই 10টা, রাত 10টা থেকে।
রাত 10টা থেকে? আর সকাল কটা অবধি থাকে?
ওই 9টা।
আর সকাল 9টার মধ্যে আর কি বন্ধ করে দাও, তাই তো? ঠিক আছে। আর তরমুজের রেট তো সবসময় এক থাকে না, ওটা নামা করে কখনো?
ওটা নামও হয়।
হ্যাঁ হ্যাঁ। তো এখন কি এগুলো কোথাকার তরমুজ আর কি?
ওটা আন্ধ্রাবাদ।
আচ্ছা, এগুলো হচ্ছে আন্ধ্রাবাদের, আর কি আন্ধ্রাবাদ বলতে অন্ধ্রপ্রদেশ।
না না, ও আন্ধ্রাবাদ মানে তোমার রেল লাইন, মহারাষ্ট্র লাইন।
আচ্ছা, এগুলো হচ্ছে মহারাষ্ট্রের ওদিকে আন্ধ্রাবাদের আর কি তরমুজ। তো আজকের এই ফল মার্কেটের ভিডিওটা যদি তোমাদের কোনো কাজে লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের যদি এরকম টাইপের ভিডিও যদি আরও আর কি ভালো লাগে, দরকার হয় বা আরও কিছু জানতে চাও তো কমেন্ট করে জানাও, সেটা নিয়ে আমি একটা ভিডিও করব। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। টাটা, সবার সঙ্গে দেখা হবে আরও নতুন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।